হাই গাইস, নিয়ে চলে আসলাম। আগের দিন মেলার যে ভিডিওটা দিলাম, তো সেই মেলাতে কি কি কিনেছি সেগুলো বলেছিলাম যে আমি পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো নিয়ে চলে এসেছি, কী কী কিনেছি চলো তোমাদের একবার দেখাই। সবার প্রথমে দেখাই আমার বাবুর বই। এই একটা বই কিনেছি, এটার দাম কুড়ি টাকা নিয়েছে। আর এই তিনটে কিনেছি হরেক মালের দোকান থেকে, একটা ঝুড়ি, এই একটা আর এই একটা। এগুলো কিন্তু দশ টাকা করে নিয়েছে, মানে তিনটে তিরিশ টাকা। চলো আর কি কিনেছি তোমাদের দেখাই। তো দেখো হরেক মালের দোকান থেকে কী কী কিনেছি। আর হরেক মাল হলো ছ টাকার। তো এই যে একটা ডুগডুগি কিনেছি, এটা ভেঙে ফেলেছে, এই একটা ছ টাকা দাম। একটা কসবাইট ছ টাকা। এই যে ছাঁকনি, এটাও ছ টাকা। এই যে কৌটাগুলো দুটোই ছ টাকা। এটা এই যে এটাও ছ টাকা। এই ঝুড়িটা ছ টাকা। বাবুর জন্য একটা যে খেলনা, এটাও ছ টাকা। আর এই মুখোশটা কিনেছি, এটাও ছ টাকা। কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এটাও কিন্তু ছ টাকা নিয়েছে। আর চলো দেখাই কি কিনেছি। আর এই দেখো এই কাজলটা কিনেছি, এটা কিন্তু দোকানে দশ টাকা করে বিক্রি হয়, কিন্তু এটা ছ টাকা দিয়ে নিয়েছি। আর আমি মাঝে মধ্যেই ভিডিও বানাই আমার লিপস্টিকগুলো নষ্ট করে, তো ভাবলাম একটা কম দামের লিপস্টিক নেব। তারপর দেখি ছ টাকা দামের লিপস্টিক ছিল, তো এটা নিয়েছি। আর হ্যাঁ, এটা কিন্তু আমি দিয়েওছি আজ, এই দেখো দেখেছ তো, এই একটা ছ টাকা দামের লিপস্টিক নিয়েছি। এই দেখো কালারটা দেখতে পেয়েছো? কালারটা কিন্তু অনেক সুন্দর। এই দেখো কালারটা খুব সুন্দর। এতগুলো জিনিস দেখালাম, কিন্তু আমার যে এটা সবচাইতে প্রয়োজনীয় জিনিস সেটাই কিন্তু তোমাদের দেখাতে ভুলে গেছি। তো চলো সেটা দেখাই। কি বলো তো, এই দেখো আয়না, কোনটুকুনি আয়নাটা দেখো, এটার দামও কিন্তু ছ টাকা। তো বলি এটা আমার আমার কাছে না এই আয়নাটা টেকে না, কীরকম বলো তো, এরকম আয়না আমার কোনো না কোনোভাবে ভেঙে যাবেই, তো সেই কারণে কেনা বন্ধ করে দিয়েছি। আমি মনে হয় বিয়ে হয়ে এখানে আসার পর প্রায় সাত আটটা আয়না ভাঙা হয়ে গেছে, কিন্তু টেকেনি। তো তার কারণে কিন্তু আমি আর আয়না কিনিই না, শোকেসের যে আয়না থাকে সেটা দিয়েই মুখ দেখি। তো খুব অসুবিধা হয় মাঝে মধ্যে যখন একটু কোথাও যাবো সাজতে, তো সেই কারণে দেখলাম যে এই হরেক মালের দোকানে ছ টাকার আয়না আছে, তো একটা নিয়ে নিলাম। তো কীরকম হয়েছে বলো? এটা কিন্তু আমার খুব প্রয়োজনীয় একটা জিনিস। তো চলো এটাই দেখাতে ভুলে গেছিলাম, দেখিয়ে দিলাম।
তো কী কী কিনলাম তোমাদের সাথে সবটা শেয়ার করলাম। তো আমার এই জিনিসগুলো কীরকম হয়েছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। আর একটা কথা বলি, আমি কিন্তু মেলাতে হরেক মালের দোকান থেকে কিনতে ভীষণই ভালো লাগে আমার। কেন বলো তো, ওই সব দোকানগুলো কিন্তু এমনি সময় দেখা যায় না, কোনো মেলাঘাটেই কিন্তু এই হরেক মালের দোকানগুলো দেখা যায়। আর সত্যি কথা বলতে এই যে ছ টাকার যে হরেক মালের জিনিসগুলো ছিল না, সব কটাই কিন্তু অনেক ভালো। এই যে এগুলো কিন্তু দশ টাকা পনেরো টাকা করে নেয়, কিন্তু এগুলো কিন্তু ছ টাকা, আর খুব কিন্তু মানে হার্ডি শক্তপোক্ত। তো এই কৌটাগুলো কিন্তু মানে দুটো পনেরো টাকা নেয়, সেখানে দুটো বারো টাকা, একটু হলেও সস্তা আছে। সবাই বলে হয়তো হরেক মালের জিনিস খারাপ, কিন্তু সবটাই খারাপ হয় না আর সবটা ভালোও হয় না। তো আমি কিন্তু হরেক মালের দোকান থেকে কিনতে ভীষণই ভালোবাসি। তো এই জিনিসগুলো কিনেছি, কীরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।